শুভ সকাল। আজ সাতাশে সেপ্টেম্বর বেনাপোল হরিদাসপুর বর্ডারের দেখতে পাচ্ছেন আজকে যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক, বেনাপোল বন্দরে কিন্তু যাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গতকালকে অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু ছাব্বিশশো তিয়াত্তর জন যাত্রী বেনাপোল বর্ডার দিয়ে যাওয়া আসা করেছে। দর্শক, ছাব্বিশশো তিয়াত্তর মানে প্রায় অনেক যাত্রী কিন্তু বর্তমানে বেনাপোল বন্দর দিয়ে যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডারের প্রথম সকাল এবং যাত্রী যাতায়াতের দৃশ্যটা একটু দেখুন। যাত্রীর সিরিয়াল দেখতে পাচ্ছেন। দর্শক, অনেকে কমেন্ট করছেন কি কি ভিসায় যাতায়াত করছে। দর্শক, বর্তমানে তীর্থ ভিসায় যাতায়াত করছে এবং মেডিকেল ভিসা, মেডিকেল ভিসায় বেশি যাত্রী যাতায়াত করছে এবং অনেক ভারতীয় যাত্রী আছে, তারা তারা নিজ দেশে ফিরে যাচ্ছে। দুর্গাপূজার উপলক্ষে কিন্তু ভারতীয়রা তারা নিজ নিজ দেশে ফিরে যাচ্ছে।
কোন জায়গায়?
থাকা লাগবে না ভাই, সবার সামনে সামনে লোক এই দেখে লাইন হয়ে গেছে। কিরা কেন ভাই হয়নি
হয়নি না, ওই একটা লোক দেখছ না।
দেখুন আজকের যাত্রীর লাইনটা একবার দেখুন আপনারা। যাত্রীর সংখ্যা কিন্তু আজকে গতকালকের মতোই আছে। গতকালকে বেনাপোল বর্ডার দিয়ে ছাব্বিশশো তিয়াত্তর জন যাত্রী যাতায়াত করেছে, যা ছিল অনেক বেশি। এতেই বোঝা যাচ্ছে বেনাপোল চেকপোস্টে যাত্রীর সংখ্যা কিন্তু আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, এই ছিল আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডারের প্রথম সকালে পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।